Hello, good morning everyone, আমি শাইনি ফ্রম Netherlands. আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো মঙ্গলবার, আর ঘড়িতে এখন সময় ওই সকাল 8টা মতো হবে। আমি আজ তাড়াতাড়ি উঠে পড়েছি, সূর্য মামা এখনও দেখা দেয়নি। আর উঠে আমি চলে এসেছিলাম ব্রেকফাস্ট বানানোর জন্য। আজকে আমি বানাচ্ছিলাম ব্রেড স্যান্ডউইচ। এটা অনেক তাড়াতাড়ির মধ্যে হয়েও যায়, খুব একটা বেশি টাইম লাগে না। আর যেদিন একটু বেশিই তাড়াহুড়ো থাকে না, সেদিন তো আমি এই শসা, টমেটো এগুলো না দিয়েই বানিয়ে নিই, সেটাও খেতে খুবই সুন্দর লাগে। ওইটাও আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব। ব্রেডের মধ্যে প্রথমে আমি বাটার লাগিয়ে নিয়েছিলাম, তারপর ওপর থেকে দিয়ে দিয়েছিলাম গ্রিন চাটনি। এই গ্রিন চাটনিটা আগের থেকেই বানানো ছিল, ওই আগের দিন তান্দুরি করেছিলাম না, তার সাথে যে চাটনিটা বানানো হয়েছিল ওটাই। ওই ধনিয়া পুদিনা দিয়ে ওই চাটনিটা একটু বেঁচে গিয়েছিল, তো ওটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম শসা, টমেটো, পেঁয়াজ, চিজ, মায়োনিজ আর সামুরাই সস। প্রথমে ওই সবজিগুলোর লেয়ার তৈরি করে ওপর থেকে সব জিনিসগুলো দিচ্ছিলাম। আর এই চিজটা ছিল মজরেলা চিজ। আর এরকমভাবে লেয়ার লেয়ার করে সব জিনিসগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আমি এই পাউরুটিটার ওপর আরেকটা পাউরুটি চাপা দিয়ে দিয়েছিলাম। আর স্যান্ডউইচ মেকারের মধ্যে ওই 2 থেকে 5 মিনিটের জন্য দিয়ে দিয়েছিলাম। তার মধ্যেই খুব সুন্দর ক্রাঞ্চি স্যান্ডউইচ রেডি হয়ে যায়। স্যান্ডউইচ তো খাবার জন্যে প্লেটের মধ্যে চলে এসেছে। আর কি সুন্দর ফুল লোডেড লাগছে না, আর অনেকটা চিজি বাটারি ছিল, তো খেতে বেশ টেস্টি হয়েছিল। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে জিনিসপত্র সেটিং করা হয়। এখানে কোনো কিছুই প্রায় ফিটিং অবস্থায় কিনতে পাওয়া যায় না, সব কিছুই আপনাকে বাড়িতে নিজে নিয়ে এসে বানিয়ে নিতে হবে। সেরকম ডিরেকশনও দেওয়া থাকে কিভাবে বানাতে হবে। আর আপনি যদি ভাবেন যে নিজে না বানিয়ে লোক ডেকে বানাবেন, তাহলে হয়তো জিনিসটার থেকে বানাতে বেশি টাকা লেগে যাবে, কারণ এখানে লেবার পেমেন্টটা অনেক বেশি হয়। জিনিসটা ডেলিভারি দিয়ে চলে গেছে আর আমি সেটা রিসিভও করে নিয়েছি। এটার মধ্যে ছিল একটা রুম ডিভাইডার। চলুন তাহলে আপনাদেরকে দেখাই কি অবস্থায় এটা আমাদের কাছে এসেছিল আর আমরা সেটা কিভাবে বানিয়েছি। কয়েকটা স্ক্রু আর কয়েকটা রড দেওয়া ছিল, আর ছিল একটা ডিরেকশন পেজ, যেটাতে বলা ছিল কিভাবে কোনটা লাগাতে হবে, কোন নাট কোনটার সাথে যুক্ত হবে। তো সেটা দেখে দেখে আমরা বানাতে শুরু করি। প্রথম প্রথম তো বানাতে একটু অসুবিধাই হচ্ছিল, যদিও ম্যানুয়াল দেখে দেখে বানাতে খুব একটা বেশি পরিশ্রম হবে না বা প্রবলেমও হবে না। আর এটার কাপড়টা খুব একটা বেশি ভালো ছিল না, তবে কালারটা মোটামুটি ঠিকই ছিল, মানে আমাদের বাড়ির থিমের সাথে তো চলে যাবে। এরপর আমরা ধীরে ধীরে ওই পেজ দেখে দেখে বানাতে থাকি। এটা বানাতে প্রায় আমাদের ওই 1 ঘন্টা মতো টাইম লেগেছিল হবে। আর এই যে দেখতে পাচ্ছেন ম্যানুয়ালটা, এটাতে ওই ABCD এরকমভাবে ডিরেকশন দেওয়া ছিল, আর যেরকমভাবে বলা ছিল ওরকমভাবে লাগালে খুব ইজিলি হয়ে যাচ্ছিলো আর কি।
এখন ঘড়িতে সময় ওই বিকেল 4টা মতো হবে, তাই আমরা একটু বাইরে বেরিয়েছি। এখন আমরা আছি মেট্রো স্টেশনে। এখানকার মেট্রো স্টেশনগুলো ওই 5-7 মিনিট ছাড়া ছাড়াই হেঁটে গেলে ওই 5 মিনিটের মতনই টাইম লাগবে হয়তো। আমরা মেট্রোর জন্য অপেক্ষা করছি, আর আমাদের মেট্রো ছিল ওই 2 মিনিট পরে। আর মেট্রোটার নাম ছিল নেসেল আন্দে। মেট্রো চলে এসেছিল আর আমরা ওই 10 মিনিটের মধ্যে পৌঁছেও গিয়েছিলাম আমাদের গন্তব্যস্থল বিউরিসে। আমরা আজকে এসেছি এখানকারই একটা ফেমাস জুতোর দোকানে, যার নাম ছিল জেডি। এখানে প্রচুর জুতোর কালেকশন ছিল, বিভিন্ন ধরনের ব্র্যান্ডেরও জুতো পাওয়া যাচ্ছিল, যেমন আদিদাস, পুমা, ফিলা এইসব আর কি। অনেকগুলো জুতো ট্রাই করে দেখছিলাম, তো ওখান থেকেই আমরা একটা জুতো চুজ করে নিয়ে নিই আর বিলিং সেকশনে বিলের জন্য দাঁড়িয়েও পড়ি। এখানে বেশিরভাগ জায়গাতেই সেলফ চেক আউটের অপশন থাকে, আর যেখানে থাকে সেখানে তো এরকম লাইন দিয়ে দাঁড়াতে হয় না, বাট যেখানে থাকে না সেখানে কিছুক্ষণ লাইন দিতে হয়। আর তো বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো যে এখান থেকে আমরা ঠিক কোন জুতোটা নিলাম। চলুন তাহলে এবারে এই দোকান থেকে বেরিয়ে পড়ি। আর রাস্তায় যেতে যেতে একটা ওই ডেকোরেশন টাইপের দোকান পড়েছিল, যেটাতে আমরা গিয়েছিলাম। ওইখানে কী কী জিনিসপত্র আছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর জন্যে। আমাদের ওখানে দেখা কেনা যা ছিল সব কমপ্লিট হয়ে গেছে, তাই ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর এখন আমরা আছি মেট্রো স্টেশনে, আর মেট্রো চলে এসেছে, এখন এটাতে চড়ে আমরা বাড়ি চলে যাব। আর বাড়ি এখান থেকে ওই 10 মিনিট মতো টাইম লাগে।
Het nieuwe instituut en Huis Sonneveld, Depot Boijmans van Beuningen.
চলুন তাহলে মেট্রোতে উঠে বসে পড়ি।
U kunt hier overstappen op tram en bus. Change here for the tram and bus. Station Eendrachtsplein.
হ্যাঁ, এখন আমরা বাড়িতে পৌঁছে গেছি। আর বাড়িতে এসে আপনাদেরকে দেখিয়ে দিই যে আজকে আমরা কি কি কিনে আনলাম। তার মধ্যে ছিল পেঁয়াজ, আর এটা হচ্ছে বিস্কুটের প্যাকেট, যার মধ্যে বিভিন্ন রকমের বিস্কুট একসাথে দেওয়া ছিল। আর দুটো বাটি নিয়েছিলাম, আর ছিল টমেটো আর একটা প্লেট। এই বাটিগুলোর দাম ছিল ওই 1.5 ইউরো করে, মানে ভারতীয় টাকায় ধরে রাখতে পারেন ওই 130 টাকা মতো হবে। আর নিয়েছিলাম ব্রেড, যেটা ওই বিকেলে স্ন্যাক্সে খাওয়ার জন্যে, আর এটা ছিল ওই সকালবেলায় স্যান্ডউইচ বানানোর জন্যে। আর ছিল মিল্ক।
এখন আপনাদেরকে দেখিয়ে দিই আমি আজকে কোন জুতোটা কিনে আনলাম। হ্যাঁ, আমি একটা ফিলার জুতো নিয়েছি। এটা এই হোয়াইট আর ব্ল্যাক কালারটার মধ্যে আমার একটা কনফিউশন হচ্ছিল, লাস্টে এই হোয়াইট কালারটাই ডিসাইড করলাম। এই জুতোর নিচের দিকটার যে কাটগুলো আছে না, এটা আমার খুব ভালো লেগেছে। স্লিপ হয়ে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে, আর একটু হিল ছিল, তো এর ডিজাইনটা বেশ সুন্দর লাগছিল, তাই এটাই নিয়ে নিয়েছি। জানাবেন কেমন লাগলো। আর বিশেষ করে এই জুতোর ওপরে যে ওই ব্রাউন কালারের ডিজাইনটা ছিল, যেটাও দেখতে খুবই সুন্দর ছিল। এখন আমি চলে এসেছি বিকেলে স্ন্যাক্স নিয়ে। আর আজকে স্ন্যাক্সে ছিল ওই বাড়িতে লম্বা লম্বা ব্রেডগুলো ছিল, যেগুলোকে আমি স্লাইস স্লাইস করে কেটে তার মধ্যে চিজ আর বাটার দিয়ে দিয়েছিলাম। আর এমন কিছু ব্রেড ছিল যেগুলোতে আমি ওই সস আর কেচাপ দিয়ে বানিয়েছিলাম আর কি, খেতে ভালোই হয়েছিল। আর ছিল চা। চা তো মাস্ট, চা ছাড়া তো বিকেলের খাবার ভাবাই যায় না। আর ছিল টোস্ট বিস্কুট, যেগুলো এখানে পাওয়া যায় না, এটা আমরা নিয়ে এসেছিলাম এখানেরই একটা বাংলাদেশি দোকান থেকে। যদিও এটার টেস্ট আমাদের ওখানের রাস্কিটের মতো না, তবে অনেকটা ওরকমই খেতে লাগে। তবে ওই রাস্কিটে যেরকম এলাইচি একটা ফ্লেভার থাকে না, এটাতে ওরকম ফ্লেভারটা নেই, তার জন্য আমার অতটা ভালো লাগে না। তো এইসব খেতে খেতেই আজকে আমাদের স্ন্যাক্স আমরা কমপ্লিট করেছিলাম। আর দেখুন এখানে কি সুন্দরভাবে একটা সানসেট হচ্ছিল। এখানে সানসেটটা খুবই ভালো হয়, তাই আমার এটা দেখতেও খুব ভালো লাগে। তো আজকে আমার এই ভ্লগটা এখানেই শেষ কর। যদি আমার এই vlog আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।